আমাদের এই পর্যন্ত মৌল আবিষ্কার হয়েছে কত? একশো আঠারোটা। একশো আঠারোটা মৌলে যদি আমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করি, এর মধ্যেই থাকবে, এর বাইরে কখনো যাবে না। ক্লিয়ার কথাটা? এখন বিষয় হচ্ছে এই দাগগুলো যে দেওয়া আছে, তাই না? দাগগুলো কিন্তু এখানে কোনটার পরে কোন, এগুলোকে কিন্তু বলা হয় অরবিটাল, হ্যাঁ স্পিনও বলা হয় কিন্তু, মানে কোন অরবিটালের পরে কোন অরবিটাল ইলেকট্রন যাবে, কোন অরবিটালের পরে কোন অরবিটাল ইলেকট্রন যাবে, সেইটা পুরোপুরি নির্ভর করবে কিসের উপর? এই সিস্টেমটার উপর, তাই না? আমরা তো এটা জেনারেলি বসাচ্ছি, আমরা জেনারেলি বসাচ্ছি বত্রিশটা থাকলে এটা হবে, বত্রিশটা থাকলে এটা হবে, আঠারোটা থাকলে এটা হবে, কিন্তু প্রত্যেকটা মৌলে কি এই সেম ভাবে থাকবে? সেম ভাবে কিন্তু কোনো মৌলেই থাকবে না, হয়তো একটা বা দুইটা বা তিনটা কম বেশি হবে। কম বেশি হলে তখন আমরা কিভাবে ইলেকট্রন দেব, কি কথা বলছো? সেই হিসাবটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সেইটা করার জন্য এই এই জিনিসটা তো বের করা বুঝছো। এখন এই জিনিসটার মধ্যে একটা দাগ আছে, আগে আমি আগে এটা মুছে দিই, দেখো এটা মুছে দিলাম, মনে করো এটা মুছে দিলাম। এখন এইখানে একটু তোমাকে সিস্টেম চেঞ্জ ইয়ে করতে হবে, কি দাগগুলো খেয়াল করো, দাগগুলো কিন্তু দেওয়া আছে এইভাবে। প্রথমে দাগটা দেওয়া আছে এইটা এককভাবে দেওয়া আছে, আছে কি? তারপর এটা আবার এককভাবে দেওয়া আছে, তারপর এই দুইটা এইভাবে টানা আছে, কিন্তু দেখো তো মিলেছে না? আবার এই দুইটা এইভাবে টানা আছে, ঠিক আছে? এই তিনটে আবার এইভাবে টানা আছে, আবার এইটা এইভাবে টানা আছে, আবার এটা এইভাবে টানা আছে, আবার এইটা টানা আছে এইভাবে। সিস্টেমটা কি বুঝছো নাই বোঝো? হ্যাঁ, এখন এইখানে আমি যে টানলাম, তাহলে আমার শুরুটা কিন্তু হবে এই জায়গায়। দেখো এই জায়গায় আমি শুরু করব, তাহলে শুরু করলাম মানে কি, এই যে এইভাবে আসলো, তাহলে প্রথম ইলেকট্রন ঢুকবে এই জায়গায়, তারপর আবার শুরু হবে এই জায়গায়। আমার কথা বুঝছো? তার মানে এই জায়গায় শুরু করলাম, ইলেকট্রন বসাইলাম এই জায়গায়, বসার পরে পরের ইলেকট্রন যেটা আসবে সেটা আবার এখান থেকে শুরু হবে, তার মানে এই জায়গায় বসবে। এরপরে যদি আবার ইলেকট্রন আসে আবার শুরু হবে কোন জায়গায়? এই জায়গায়। তার মানে ইলেকট্রন ঢুকবে আগে এই জায়গায়, তারপর ঢুকবে এই জায়গায়। এইভাবে ইলেকট্রন যত বাড়তে থাকবে আবার শুরু হবে এই জায়গায়, তার মানে এই জায়গা শেষ করার পরে ইলেকট্রন ঢুকবে এই জায়গায়, তারপর ঢুকবে এই জায়গায়। ক্লিয়ার? আচ্ছা, সিস্টেমটা আরো সহজ করে দেই। তাহলে এই জিনিসটা তো বুঝছো। মনে করো আমি যে কোনো একটা মৌল ইলেকট্রন বসাই, ধরো আহ উনিশ নম্বর যে মৌলটা আছে কি বলা হয়?
Calcium, potassium.
Potassium. এইটা মনে করো আমি বসাবো, জাস্ট একটা দিয়ে একটু বুঝেছি। তো উনিশ নম্বর মৌলটাকে যদি ইলেকট্রন বিন্যাস করি, তাহলে আমার নিয়ম অনুযায়ী কি হয়? প্রথমে তো এটাই হবে নাকি, ওয়ান এস টু, উনিশটার মধ্যে কেবল দুইটা গেল, লাস্ট সতেরোটা আছে। তাই নিয়ম অনুযায়ী কি হবে? আবার পরে চলে যাও, তাহলে আবার টু এস টু, তাহলে কটা গেল? এরা পনেরোটা আছে। তাহলে নিয়ম অনুযায়ী টু এস টু পরে কাজ যাবে, টু পি সিক্স যাবে। ক্লিয়ার কথাটা আমার? তাহলে কটা হলো? দশটা। আর কটা আছে? নয়টা। তাই টু পি সিক্স পনেরো হলে কার কাছে যাবে? থ্রি এস টু। তাহলে কটা হলো? বারোটা। আর কটা আছে? হ্যাঁ, দশ দুই বারো, আর আছে সাতটা। তাহলে থ্রি এস টু পূরণ হলে কার কাছে যাবে? থ্রি পি, এটার পরে এইটা, তাই না? তার মানে থ্রি পি সিক্স গেল। তাহলে আমি তো নিয়ম অনুযায়ী আগাচ্ছি কিন্তু, তাহলে আমার নিয়ম অনুযায়ী এটা ছিল, এটা দিলাম, তারপর এটা ছিল, এটা দিলাম, তারপর এটা ছিল দিলাম, তারপর এটার পর এটা ছিল দিলাম, এটার পরে কার আসবে এটা দিলাম। এখন এইটার পরে four S one, four S আসবে নাকি? ওইটার পরে আসতেছে ফোর এস, কিন্তু তোর বাকি আছে করা খেয়াল করতে হবে একটা। তাহলে নিয়ম অনুযায়ী একটা কিন্তু বদলে দেবে।